Hello বন্ধুরা, welcome to travel food and fun with Srabani. আজকে অনেক দিন পর এসেছি তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করব। অ্যাকচুয়ালি আজকে দীপাবলি, আজকে আমাদের এখানে কালী পুজো। তো কালী পুজোর দিন বাড়িতে তোমরা প্রত্যেকেই জানো যে দিয়া আমরা জ্বালাই, প্রদীপ জ্বালাই। তো সেই প্রদীপের একটা হ্যাক নিয়ে আজকে তোমাদের সাথে আমরা একটা ভিডিও বানাচ্ছি। হ্যাঁ, আজকের ভিডিওতে কিন্তু শুধু আমি একা নেই, আজকের ভিডিওতে রয়েছে আমার সাথে আমার মা।
আর অ্যাকচুয়ালি আজকে আমার একটু শরীরটা খারাপ, কয়েকদিন ধরেই খারাপ যাচ্ছে, যেহেতু বাড়িতে আছি তাই চলো ভাবলাম মায়ের সাথে একটা ভিডিও করাই যাক।
তো ভিডিও শুরু করার আগে তোমাদের সকলকে বলবো, অবশ্যই যারা প্রথম আমাকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করো। আমি শেয়ার করি যে এটা কিন্তু DIY vlog আমরা বানাচ্ছি, অ্যাকচুয়ালি দিয়া বানাচ্ছি। আমার মা আগের দিন দেখেছিল যে কিভাবে বাড়িতে দিয়া বানানো যায়, মানে ওয়াটার দিয়ে, জল দিয়ে কিভাবে দিয়া বানায়। তো সেই ভিডিওই কিন্তু আজকে আমরা তোমাদেরকে দেখাবো, আমরা দুজনেই বানাবো। তো চলো মা বাকিটা শেয়ার করবে তোমাদের সাথে। চলো let's start. মা রেডি, মা বসে গেছে। মা কি করছো মা?
দিয়ার জন্য পড়তে বানাচ্ছি আমরা ইউটিউব চ্যানেল।
দাঁড়া দাঁড়া, এইটাতে বল।
হ্যাঁ, দিয়ার জন্য পলতে বানাচ্ছি। এটা জলের ওপরে দিয়ে ট্রাই করব, আদৌ কি সত্যি কিনা ইউটিউবে যা দেখায় সেটা আমরা পরখ করতে চলেছি।
ক্যামেরায় তাকিয়ে বলো।
দেখা যাক কতটা সফল হওয়া যায়।
আচ্ছা, তো তোমরা শুনলে যে অ্যাকচুয়ালি আমরা এটা সবটা ইউটিউবে দেখেছি, আর ইউটিউবে কি করে জল দিয়ে দিয়া বানাতে হয় সেই হ্যাকটাই কিন্তু আজকে আমি আর মা মিলে ট্রাই করব। অ্যাকচুয়ালি এটা করে দেখবো যে সত্যি এটা আদৌ হয় কিনা, আর হলে কতটা সুন্দর হয়। তো সেটাই আমরা আজকে ট্রাই করছি, ঠিক আছে? তো আমিও করব, মাও করবে, তোমরা দেখো। হলে তো খুবই ভালো কথা, আর যদি হয়ে যায় বাই লাক তাহলে তো খুবই ভালো। আর তোমরা দেখে বলো যে কারটা বেশি সুন্দর হয়েছে, ঠিক আছে? তো তোমাদেরকে আমি দেখাই কি কি সরঞ্জাম নিয়ে আমরা বসেছি, মানে আমার মাও বসেছে, আমিও বসেছি। দেখো এত কিছু রয়েছে এখানে। এখানে কি কি রয়েছে মা এক এক করে বলো।
এই কড়ি আছে, বল আছে, সোলার বল, কিছুটা ফুল আছে, আর্টিফিশিয়াল ফুল আছে, মতি আছে।
আর আমাদের গাছের ফুলও আছে, এগুলো আসল ফুল, এগুলো আসল ফুল। আর তার সাথে রয়েছে এই যে তেল, আর এই যে দুটো, আমার একটা মায়ের একটা জার, একদম সেম টু সেম। তো চলো let's start. কি মা রেডি? ওকে, আমাদের সমস্ত জিনিস এখানে রেডি। তোমার একটা জার তুমি নিয়ে নাও, আমার জারও আমি নিয়ে নিয়েছি, ঠিক আছে? চলো let's start.
দেখছি, আমি করে দাও।
তুমি কি এটা নেবে? আচ্ছা, এটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে আমাদের কাছে কিছু ছিল না, তো যাই হোক জুগাড়ু আর কি।
আর
তো আমি বলেছিলাম যে এগুলো ছিঁড়ে করতে, বাট যেহেতু এটা আমার মা বললো যে না এগুলো ছিঁড়িস না, ভালো লাগছে, তো তাই জন্য কিছু মনে করো না, এখানে একটু এইটাও রয়েছে, মানে ঘোড়ার লেজটা রয়েছে, এটা দিয়েই আমরা বানাবো, জোগাড় করেছি।
ঠিক আছে,
তো এটা মা নিক, হ্যাঁ। আর আমি নিচ্ছি, মোটেও না মা, তোমাকে বাজে দিচ্ছি না, আমি নেবো কড়ি।
আমাকে যত পারবো।
যদিও এটাও একটা আমি হাড় থেকেই বের করেছি কড়িগুলো, কারণ ওই হারটা মানে ওই নেকলেসটা আমি পরি না, তাই জন্য।
মা পাস করেছি, তোমারটা তুলে দেখাও,
হুম, একদম একদম আমারটা রেডি, দেখা যাক।
ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও, ঘুরিয়ে ঘুরিয়ে। হ্যাঁ সুন্দর। আর আমারটা
তোমারটা দেখো।
এই যে, এটা আমার, অনেক ঘাস ফুস দিয়েছি। তো ফাইনালি জ্বলেছে ক্যান্ডেলস। এবার দেখার বিষয় হচ্ছে সারা রাত আমাদের জ্বলে কিনা, যেটা আমাদেরকে বলেছিল, তাই তো? ইউটিউব থেকে আমরা শুনেছিলাম যে সারা রাত জ্বলবে, দেখা যাক কতক্ষণ জ্বলে। তো ফাইনালি আমরা পাশ করে গেছি। টাটা। দেখা, ফাইনালি আমরা সাকসেস পেয়েছি। তো এটাই বলার, ইউটিউবে যা কিছু দেখায় সবটাই ফেক নয়। চলছে আপাতত, এখন দেখা যাক কতক্ষণ চলে। তো আমরা তো করলাম, এবার তোমরা ট্রাই করো, তাই তো মা?
হুম।
হ্যাঁ তোমরা ট্রাই করো, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন হ্যাক নিয়ে বা আরও এরকম কিছু নতুন ভিডিওস নিয়ে মায়ের সাথে। তো তোমরা যারা আমার ভিডিওস মায়ের সাথে পছন্দ করছো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then stay tune, bye bye.